দিল্লিতে রাহুল গান্ধীর ডাকা এক নৈশভোজে ইন্ডি জোটের সমস্ত শরিকরা তারা উপস্থিত হয়েছিল। তার মধ্যে বিশেষভাবে নজর কেড়েছে, বলার অপেক্ষা রাখে না, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস আবার কি কাছাকাছি আসছে? রাজনৈতিক সমীকরণ কি আবার নতুন করে তৈরি হচ্ছে? এরকম নানা গুজব, নানা গল্প শোনা যাচ্ছে কান পাতলে। কিন্তু দিল্লির রাজনীতিতে যারা পোড় খাওয়া রাজনীতিক রয়েছেন তারা জানেন যে মমতা ব্যানার্জি এমন একজন রাজনীতিবিদ, তিনি নিজের ভালো ছাড়া পৃথিবীর আর কোনো কিছু তিনি চান না বা তিনি পছন্দ করেন না। একমাত্র ক্ষমতার লক্ষ্যে বা মসনদে বসার জন্য যা যা করার দরকার তিনি তাই তাই করেন। তার রাজনৈতিক ইতিহাস সে কথাই বলছে। তৃণমূল কংগ্রেসের জন্ম এবং তারপর তৃণমূল কংগ্রেসের বারবার শিবির বদল করা, কখনো এনডিএ, কখনো কংগ্রেস, কখনো আবার এনডিএ, কখনো আবার কংগ্রেস, পরবর্তীকালে প্রায় পঁয়ত্রিশটি শরিকদের নিয়ে বামফ্রন্টকে হারিয়ে এককভাবে ক্ষমতায় বসে তারপর কংগ্রেসের মতো সর্বভারতীয় দলকে লাথি মেরে তার সঙ্গ থেকে দূর করে দেওয়া, এ সবটাই কিন্তু মমতা ব্যানার্জির করায়ত্ত এবং তিনি এতে যথেষ্ট পরিমাণে দক্ষ। তাই রাহুল গান্ধীর এই নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাহুল গান্ধীকে নিয়ে মনে করছেন যারা তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে আবার নতুন করে সমীকরণ তৈরি হতে চলেছে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। দু হাজার চব্বিশ তেসরা জানুয়ারি ভারত জোড়ো আন্দোলনে রাহুল গান্ধী মুর্শিদাবাদে এসেছিলেন। আমরা কি দেখেছিলাম? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে চাচা ছোলা ভাষায় রাহুল গান্ধীকে আক্রমণ করেন এবং তিনি পরিষ্কার বলেই দেন যে মুসলমানদের ভোট কাড়ার জন্য, মুসলমানদের সুরসুরি দেওয়ার জন্য কংগ্রেস এই মুর্শিদাবাদে এসছেন এবং রাহুল গান্ধী বিশেষ করে তিনি মুর্শিদাবাদে এসে মুসলমানদের উস্কাচ্ছেন। ফলে এহেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মানসিকতা এবং তার যে ইতিহাস, রাজনৈতিক ইতিহাস, সেটা ঘাঁটলে এই যে নৈশভোজকে কেন্দ্র করে একটু মাখো মাখো গলাগলি, এটা খুব একটা আশ্চর্য হওয়ার কিছু নেই। আসলে তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে খুব বেকায়দায় রয়েছে। তার প্রথম কারণ হচ্ছে নির্বাচন কমিশনের একরোখা মনোভাব। এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষ নিবিড় সমীক্ষাকে কেন্দ্র করে সমস্ত দেশ যেভাবে একত্রিত হয়েছে, সমস্ত বিরোধীরা একত্রিত হয়েছে, তাতে গা লাগিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। উপায় নেই, কারণ বিহারের যে নির্বাচন, তার আগে প্রাক নির্বাচনে যে এই বিশেষ নিবিড় সমীক্ষা হয়েছে তাতে প্রায় ছেষট্টি লক্ষের মতো মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ চলে গেছে। আর এতেই শিরে সংক্রান্তি তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের মূল যে ভোট ব্যাংক, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যে সমস্ত মুসলিম ভোটাররা রয়েছেন, তারা যে একেবারে জামাই আদরে এই রাজ্যে বাস করছে সে কথা বলার আর কোনো অপেক্ষা রাখে না। আর এই জামাইদের যদি আবার উৎখাত করে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয় বা ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়, তাহলেই কিন্তু তৃণমূল কংগ্রেসের বিপদটা যে কোথায় সেটা স্বয়ং জননেত্রী খুব ভালোভাবে বুঝতে পারছেন। আর তার জন্যই একেবারে কোমর বেঁধে উঠে পড়ে লেগেছেন বাংলা অস্মিতাকে কাজে লাগিয়ে হিন্দি বিরোধী বা বাংলা বিরোধী তকমা দিয়ে বিজেপিকে আক্রমণ করা এবং রাহুল গান্ধীর মতো সর্বভারতীয় একজন নেতা, যদি এখনও তিনি দুধের শিশু বলেই অনেকে তাকে তাচ্ছিল্য করেন, কটাক্ষ করেন, তাকে আঁকড়ে ধরে কোনো রকমে সমস্ত বিরোধীদের একত্রিত করে এই এসআইআরকে বন্ধ করার একটা চেষ্টা করছেন। আর সেই কারণেই, কৌশলগত কারণে যাতে এসআইআরকে বন্ধ করা যায় তার জন্য কিন্তু এই রাহুল আর অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থাৎ কংগ্রেস এবং তৃণমূলের একটু গলাগলি, একটু মাখামাখি, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। আবার যখন এই পুরো বিষয়টি থিতিয়ে যাবে বা এসআইআর যদি সত্যি সত্যি হয়, তাহলে আবার আমরা দেখব যে কংগ্রেস আর তৃণমূলের মধ্যে সে সাপে নেউলের সম্পর্ক। আসলে দিল্লিতে এই কংগ্রেস, সিপিএম, তৃণমূল এক বেঞ্চে বসলেও বিরোধিতায়, রাজ্যে কিন্তু আলাদা আলাদা তারা নিজেদের শত্রু। আর এখানেই মানুষ বারবার করে বিভ্রান্ত হয়ে যাচ্ছে, কখনো কংগ্রেস থেকে তৃণমূল, কখনো তৃণমূল থেকে কংগ্রেস, কখনো তৃণমূল ভার্সেস কংগ্রেস, কখনো তৃণমূল ভার্সেস সিপিএম। এই রাজ্যে এরকম রেষারেষি বা মারপিট হলো, কুস্তি হলো, দিল্লি থেকেই কিন্তু আবার এই তিনটে দলই দোস্তি হয়ে যায় বিজেপি বিরোধিতায়। ফলে রাজ্যের মানুষ যতই বিভ্রান্ত হোক না কেন, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের মধ্যে যে মধুর একটা বলা যেতে পারে যে একটা মাখো মাখো বা গলাগলি যে ভাব রয়েছেন, সেই মধুচন্দ্রিমা কিন্তু বেশি দিন থাকবে না। আর কয়েকটা মাস অপেক্ষা করলেই আবার সেই সাপে নেউলের সম্পর্ক। এবং তৃণমূল কংগ্রেস জানে যে কংগ্রেসকে যদি তারা এখানটায় ফাঁকা মাঠ দিয়ে দেয় বা ওপেন হ্যান্ড দিয়ে দেয়, তাহলেই কিন্তু তাদেরও বিপদ। ফলে কংগ্রেসকে কোনো মতেই এখানে জমি দিতে পারবে না, কারণ মুখ্যমন্ত্রী জানেন যে কংগ্রেসকে যদি জমি দেয় তাহলে তার যে মুসলিম ভোট ব্যাংক সেখানে বিরাটভাবে থাবা বসাবে কংগ্রেস। আর তাহলেই তৃণমূল কংগ্রেসের এই চতুর্থবার সরকার গড়ার স্বপ্ন অনেকটাই পিছিয়ে পড়বে। ফলে আশ্চর্য হওয়ার কিছু নেই, রাহুল গান্ধী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই গলাগলি মাখামাখি করার জন্য। যতই সমাজ মাধ্যম বা রাজনৈতিক একটা জল্পনা বুদবুদ করে উঠে আসুক না কেন, তৃণমূল কংগ্রেস নেত্রী তার নিজের ছাড়া, নিজেকে ছাড়া পৃথিবীর আর কাউকে ভালোবাসে না, একথা প্রমাণিত, আবার প্রমাণিত হবে আর কয়েকটা মাস গেলেই।